ফ্রেন্ড সার্কেলদের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছি। ওরা আমার পক্ষে ক্যাম্পেইনও পর্যন্ত করেছে, নিজেরা তো আমাকে ভোট দিয়েছে, সাথে তাদের যে পরিচিত সার্কেল, সেই সার্কেলকে অনুপ্রাণিত করেছে যেন আমাকে ভোট দেয় এবং আমাকে জয়যুক্ত করে। দেখুন, আমি যখন হলে হলে যাই, আমি অলমোস্ট 12টা হল কাভার করছি। সো হলে হলে যখন যাই তখন সাড়া অনেক চমৎকার ছিল। আমাকে রুমে বসাইছে, রুমে যা ছিল তাদের সেটা দিয়ে আপ্যায়ন করেছে। কিন্তু কিছুটা তো ছিল, আপনারা তো জানেন যে আমাদের প্রার্থী সংখ্যা এবার অনেক বেশি। সো এত বেশি প্রার্থী, দিনে হয়তো দেখা গেল 20-25 জন করে দরজায় নক করছে। আবার আমাদের সেমিস্টার ফাইনালগুলো চলছে, ক্লাস তো অফ হয়নি। সো ওনারা একটু আর কি এই বিষয়টা নিয়ে হেজিটেট ফিল করছে, এটা বোঝা যায়। তবে এই সংখ্যাটা খুবই কম, হয়তো 5 থেকে 6% যারা হয়তো ওইভাবে করে করতে পারেনি, welcome করতে পারেনি। তবে ওভারঅল সাড়া খুব ভালো ছিল এবং বিশেষ করে আমার ক্ষেত্রে খুব বেশি আমি ভালোবাসা পেয়েছি তাদের দিক থেকে। ফ্রেন্ড সার্কেলদের কাছ থেকে অভূতপূর্ব সাড়া পেয়েছি। ওরা আমার পক্ষে ক্যাম্পেইনও পর্যন্ত করেছে, নিজেরা তো আমাকে ভোট দিয়েছে, সাথে তাদের যে পরিচিত সার্কেল, সেই সার্কেলকে অনুপ্রাণিত করেছে যেন আমাকে ভোট দেয় এবং আমাকে জয়যুক্ত করে। সো আলহামদুলিল্লাহ আমি ফ্রেন্ড সার্কেল এবং ফ্যামিলির দিক থেকে যথেষ্ট সাপোর্ট পেয়েছি।